চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিট। দুপুর 12:30টায় ঢাকা বারের সামনে এই বিক্ষোভ সমাবেশ করেন তারা। এর আগে ঢাকা বারের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে সংগঠনটি। পরে ঢাকা বারের সামনে সমাবেশে বক্তারা সাইফুল হত্যার অভিযোগে ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানান। একই সাথে হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানানো হয়। তারা বলেন, ইসকনের নামে কোনো ধরনের অপতৎপরতার জবাব দিতে প্রস্তুত আইনজীবীরা। রাষ্ট্রের কাজে নিয়োজিত সারা দেশে পিপি ও এপিপিদের নিরাপত্তা দেওয়ার দাবিও জানান তারা।
খুনি হাসিনা, মোদি, অমিত শাহর ষড়যন্ত্রে এই চট্টগ্রামে সেই সাধু চিন্ময়ের নেতৃত্বে গতকাল এই চিন্ময়ের নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তাকে এক নম্বর আসামি করে, অন্যদেরকে আসামি করে 7 দিনের ভিতরে চার্জশিট দিয়ে এই সংগঠনকে অযোগ্য নিষিদ্ধ ঘোষণা করে দেশে শান্তি প্রতিষ্ঠা করবে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।